উনি সেই প্রদর্শিত দরবার হলে যে ছবিটা প্রদর্শন করা হয়েছিল সেই প্রদর্শিত ছবিটা নামিয়ে ফেলেছেন। অথচ যখন উনি শপথ নেন তখন কিন্তু ওনার মাথার উপর সেই ছবিটা ছিল। দেখুন আপনারা, তাই সেই ছবি স্থিরচিত্র আমরা আপনাদের দেখাচ্ছি, মাথার উপর সেই ছবিটা ছিল। সেই ছবিটাকে মাথার উপর রেখে উনি সংবিধানের এই সমুন্নত রাখার শপথ নিয়েছেন, মানে সংবিধানের আলোকে উনি শপথ নিয়েছেন। নিয়ে প্রথম কাজ যেটা করেছেন, ওনার শপথ ভঙ্গ করেছেন, মানে সংবিধান লঙ্ঘন করেছেন উনি। উনি অনেক কাহিনী বলতেছেন, অনেক জ্ঞান দিচ্ছেন জনগণকে। উনি তো মোটামুটি সক্রেটিস টাইপের একজন জ্ঞানী লোক বলে সবাই প্রচার করে। আমাদের চিফ উপদেষ্টা বলছেন উনি নাকি মাস্টার মাইন্ড। এই মাস্টার মাইন্ড শোনার পর ওনার মধ্যে ভাব আরো বাইরে গেছে। আমি জানি না কি হয়েছে ওনার, বাট আমার মনে হয় যে ওনার মধ্যে কিছু পাগলামি বেড়ে গেছে। এগুলি বাহাদুরি নয়। আপনাকে মনে রাখতে হবে, আপনি এখন একটা মন্ত্রী হয়ে গেছেন, আপনার যোগ্যতা থাক বা না থাক, আপনাকে কেউ জ্ঞানী বলুক কি মূর্খ বলুক কিচ্ছু আসে যায় না, আপনি মন্ত্রী। আপনি যে কাজটা করবেন সেটা কিন্তু আপনার মন্ত্রণালয় সহ পুরো দেশের সরকারি অফিসগুলো অনুসরণ করবে। আপনাদের কয়েকজনের কারণে, আপনারা কয়েকজন বলছেন আপনারা বঙ্গবন্ধুকে মানেন না, এটা না মানার অর্থই হচ্ছে আপনি সংবিধান মানেন না। আপনি যদি বলেন এই সংবিধান মানি না, তাহলে সংবিধানের অধীনে যে নাচতে নাচতে যে শপথ নিলেন কেন? নাকি চেয়ারের লোভের কারণে? আপনি তো মন্ত্রী হন না, আপনাকে মন্ত্রী নিয়োগ করা হয়েছে। কে নিয়োগ করেছে? প্রেসিডেন্ট নিয়োগ করেছে। এবং সেখানে ঘোষণা তো আপনি শুনেছেন কালকে, বলতেছে যে প্রেসিডেন্ট আপনাদেরকে উপদেষ্টা নিয়োগ করেছে, আপনারা কিন্তু ওনার উপদেষ্টা। ভাই মানুন, যা না তা বলার চেষ্টা করেন না। আপনি তো সেটা না কেন বলার চেষ্টা করেন? এবং কেবল তাই না, আপনি করেছেন, পাশাপাশি আপনারা যারা মানে সহযোগী আছে যারা, তারা কালকে দেখলাম যে অলরেডি কালকে ঘটনার পরে আজকে দেখলাম যে তিনটা মন্ত্রণালয় থেকে ছবিগুলো নামিয়ে ফেলা হয়েছে। কে কে? সজীব ভুইয়া যিনি আছেন, এখন উনি নতুন দায়িত্ব পেয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে, উনি এখানে যেই ছবি নামিয়েছেন। আবার নতুন কালকে যে একজন সংসদ আপনার উপদেষ্টা হয়েছেন শেখ বশিরউদ্দিন, উনি ওনার দায়িত্বে দুটো মন্ত্রণালয়, উনি দুটো মন্ত্রণালয়ে ঢোকার আগে ছবি আগে নামাই নিয়েছেন। মানে উনি জানাইছেন, উনি বুঝাইছেন ওনার জাতটা কি। বলা বলি হচ্ছিল উনি নাকি জামাতের লোক আর কি, জামাতের খুব ঘনিষ্ঠ লোক, সেটা সত্য মিথ্যা জানি না। তবে উনি প্রথম কাজ যেটা, যে সংবিধানের আলোকে ওনারা শপথ নিয়েছেন, যে সংবিধানের অধীনে, সে যে সংবিধানকে সমুন্নত এবং সমর্থন করার জন্য ওনারা শপথ করেছেন, প্রথম দিন উনি সেই শপথ ভঙ্গ করেছেন।
এই হলো আমাদের শেখ বশিরউদ্দিন, আমাদের বিশাল মন্ত্রী একজন। তো এভাবে আমরা কি করব? আরেকটা ঘটনা বলি আমি, যে ঘটনাটা বলে আমি আলোচনা শেষ করব। আচ্ছা, বিএনপির এই যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, ওনাকে আমি মোটামুটি একজন জ্ঞানী এবং ধীর স্থির লোক বলেই জানতাম। উনি করলেনটা কি? উনি আজকে মঙ্গলবার বললেন যে ওইখান থেকে ছবিটা নামানোটা ঠিক হয় নাই। ভালো কথা বললেন, বলে নিয়া ওইখান থেকে উনি আরো কথা বললেন যে আমরা বঙ্গভবনদের কখনোই বঙ্গবন্ধুর ছবি নামাই নাই, শেখ মুজিবের ছবি নামাই নাই। ওটা প্রথম নামাইছিল মোস্তাক, পরে আবার জিয়াউর রহমান যখন দায়িত্বে আসছে তখন ওটা উনি উঠাইছেন। এগুলো অনেক বাহাদুরি নিছেন। তারপরে বলছেন ইতিহাসে যার যেখানে জায়গা তার সেখানে তাকে ততটুকু সম্মান দিতে হবে, এটাও ভালো আছে, আমার কোনো আপত্তি নেই। কিছুক্ষণ পরে অফিসে যে ওনার মনে হলো এটা আমি কি বললাম, উনি আবার একটা বিবৃতির মাধ্যমে এটা প্রত্যাহার করে নিছেন। উনি কি বলেছেন ওনার এই কথাটা আমি আপনাকে পড়ে শোনাই। উনি বলেছেন যে আমি মনে করেছিলাম বঙ্গভবনের দরবার কক্ষে যেখানে সব রাষ্ট্রপতির ছবি থাকে সেখান থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। মূলত ছবিটি সরানো হয়েছিল বঙ্গভবনের অন্য একটি অফিস রুম থেকে। মানে উনি বলছেন যে এটা অন্য অফিস রুম থেকে সরাচ্ছে, দরবার হল থেকে সরানো হয় না। ওনার এই বক্তব্য ঠিক না। আপনি মাহফুজ আলমের বক্তব্য স্ট্যাটাসটা পড়েন না, আজকে সমস্ত পত্রপত্রিকা পড়েন, সবাই তো বলেছে ছবিটা সরানো হয়েছে দরবার হল থেকেই। তারপরে উনি আরেকটা কথা বলছেন যে Sheikh Hasina র ফ্যাসিবাদী শাসনে শেখ মুজিবের ছবি রাখার বাধ্যতামূলক আইন করা হয়েছে। ফ্যাসিবাদের আইনের কোনো কার্যকারিতা থাকতে পারে না। ঠিক আছে, ফ্যাসিবাদী আইনের কোনো কার্যকারিতা থাকতে পারে না, কিন্তু এটা তো আইন না, এটা তো পার্ট অফ কনস্টিটিউশন। আপনি বলতে পারেন সংবিধানে ঢোকানো ঠিক হয় নাই। হ্যাঁ, ঢোকানো ঠিক হয় নাই, আমিও মানি। তো সংবিধান থেকে বের করে দেন। সংবিধান থেকে যতক্ষণ পর্যন্ত আপনি বের করে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে মানতে হবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারতেন, এই বিপ্লবী সরকার বলেন, গণ অভ্যুত্থানের সরকার বলেন, মাহফুজ আলমদেরকে আমি বলি, ভাই আপনি তো জ্ঞানী লোক, এইটুকু কেন বুঝেন না? আপনার করলেন না কেন? আপনার সংবিধানটাকে স্থগিত রাখতেন, ক্ষমতায় এসে সংবিধানটাকে স্থগিত করে দিতেন, বলতেন যে এটাকে প্রত্যেকটা সামরিক শাসক করে, তারা কি করে ক্ষমতায় এসে প্রথমে সংবিধানকে স্থগিত করে দেয়, যে সংবিধান অনুযায়ী কিছু আর চলবে না, কারণ সংবিধানে তো সামরিক শাসন নাই, তাই তারা স্থগিত করে দেয়। আপনারাও করতেন, ওটা তো করেন নাই, ওই সাহস পান নাই। অথবা সংবিধান বাতিল করে দিতেন, বিপ্লবী সরকার করতেই পারে, কোনো সমস্যা নাই, ওটা তো করেন নাই। ওটা করেন নাই কেন? আমরাদের ভয় করেন নাই। আপনারা ভেবেছেন সংবিধান বাতিল করলে আমরা আর আপনাদেরকে সাহায্য করবেন না, এই বুদ্ধি আপনাদেরকে নিশ্চয়ই আমরা দিচ্ছে যে এইভাবে যান, ওভাবে গেছেন, যে হাজার হাজার সেলফ কন্ট্রাডিকশনের মধ্যে ঢুকে যাচ্ছেন, বাহাদুরি দেখাচ্ছেন, ভাবখানা এমন যে রাষ্ট্রের চেয়ে ব্যক্তি বড় হয়ে গেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর চেয়ে বোধহয় মাহফুজ আলম বড় হয়ে গেছে।
আর আমি বুঝি না, এত এত উপদেষ্টা, তাদের কি মেরুদণ্ড এত দুর্বল? তাদের মেরুদণ্ড কি এত দুর্বল যে একজনের হুমকিতে সবাই চুপচাপ হয়ে আছেন? যেখানে বসে শপথ নিলেন সেই কক্ষে যে ছবিটা ছিল, আপনারা চলে আসার পর সেই ছবিটা কি করে নামলো তাকে একবার জিজ্ঞাসা করার সাহস আপনাদের নাই? এই সাহস এবং এই লোভ নিয়ে ক্ষমতায় আসছেন আপনারা। আমি হতাশ, আমি চূড়ান্ত হতাশ। এ কোন সরকারের হাতে আমরা পড়লাম? এ কেমন দুর্বল, একদিকে দুর্বল আরেকদিকে দুর্বিনীত সরকারের হাতে আমরা পড়লাম। লজিক্যালি কাজ করেন, যে কাজটাই করবেন লজিক্যালি করেন। যদি সংবিধান মানতে ইচ্ছা না করে সংবিধানকে স্থগিত করেন, আপনারা গাইড করেন, কোনো সমস্যা নাই, তাহলে এই প্রশ্ন আর কেউ তুলবে না। সংবিধান রাখবেন, কিছু মানবেন কিছু মানবেন না, এটা হয় না। এর নাম হিপোক্রেসি। আমরা হিপোক্রেট সরকার দেখতে চাই না। যদি তার দল এবং তার মানে যারা আছে তারা যদি তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে, মানে Sheikh Mujib সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল এবং তার পরিবারের সদস্যরা জনগণের কাছে ক্ষমা চাইবে কি চাইবে না এর উপর। এটা কেমন কথা হলো ভাই? Sheikh Mujib তো মরে গেছে, উনার যে কর্মকাণ্ড, উনার সম্মান পাওয়া না পাওয়াটা নির্ভর করে উনার কর্মকাণ্ডের উপর। আপনি বলছেন যে স্বাধীনতার পর Sheikh Mujib ভালো কাজ করেনি, আমি মেনে নিলাম। আমার তো এত দূর যাওয়ার দরকার, আমি এটা কোনো বিতর্কেই যাবো না, আমি মেনে নিলাম। আমি নিজেও মনে করি উনি শাসক হিসাবে খুব ভালো শাসক ছিলেন না, আমি নিজে মনে করি। এবং ওনার ভুল শাসনের ব্যর্থতা, ওনার শাসনের যে ব্যর্থতা ছিল, ওনার শাসন আমাদের স্বজনপ্রীতি ছিল, আমি এটা বলছি এক দফায় গিয়ে, আমি তার ভুক্তভোগী, আমি নিজে, আমার তখন বুদ্ধি হয়েছে, আমি তখন বুঝি, এবং ৭৪-এর দুর্ভিক্ষের আমি নিজে ভুক্তভোগী পার্সোনালি, কাজে আমি এটাকে সমর্থন করছি না। কিন্তু আমার কথা হলো কি যে আমি তো মনে করি, আমি যে আপনার কথাও ধরি যে ওনার শাসন খারাপ করেছেন, তো উনি তো 25শে মার্চ 24শে মার্চ পর্যন্ত কোনো শাসন করেননি, ঠিক আছে, স্বাধীনতার ব্যাপারটা আমি বাদে রাখলাম। তাহলে ওই সময় পর্যন্ত ওনার যে ক্রেডিট সেটা আপনি দিবেন, কেন দিবেন? যদি তার পরিবার এবং তার দল তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায়। তো পরিবার এবং দল ক্ষমা চাওয়া না চাওয়ার উপর তার ক্রেডিট দেওয়া না দেওয়ার কি সম্পর্ক আছে, এটা আমার কাছে ক্লিয়ার না। উনি যদি ভালো কাজ করে থাকেন আপনি ক্রেডিট দিবেন, ভালো কাজ না করলে দেবেন না। কিন্তু তার উত্তরসূরি যারা, তার পরে যারা এসেছে, তারা তার হয়ে ক্ষমা চাইলে উনি পাবেন না পাবেন না, এরকম শর্ত দেওয়ার জ্ঞানটা আপনাকে কে দিল ভাই? এটা পৃথিবীর কোথায় হয় এইভাবে বলেন তো? দ্বিতীয় জায়গায় আপনি যেটা বলেছেন আরেকটা জায়গায় যে কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে, ব্র্যাকেটে কর্মকর্তারা সরিয়েছেন, যদিও কর্মকর্তারা উনি সরাননি, কর্মকর্তারা সরিয়েছেন। যে শাসন মেয়ে করেছেন ফ্যাসিবাদী বাবার নামে ও তার ৭১ পরবর্তী চেতনার কথা বলে। কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি নামানো হয়েছে, তার মূর্তি ভাঙা হয়েছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, হতেই পারে, কারণ উনি ওনার পিতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক অনৈতিক কর্মকাণ্ড করেছেন। ওনার স্ট্যাচু মুড়ে মুড়ে বানানোটা আমি মনে করি ঠিক হয়নি ওনার। এবং তা যারা এই ছবিটা ভাঙছে, এই মূর্তিগুলি ভেঙেছে, তা কিন্তু Sheikh Hasina র কারণে ভেঙেছে, শেখ মুজিবের কারণে ভাঙেনি। Sheikh Hasina যে অপকর্ম করছে, এই মূর্তিটা আসলে ছিল Sheikh Hasina র অপকর্মের প্রতীক, সে হিসেবে ভেঙেছে। এটা নিয়ে ভাই আমার কোনো বক্তব্য নাই, আমি সে একমত। কিন্তু উনি যে লিখেছেন শেখের ছবি সরানো হয়েছে, ব্র্যাকেটে লিখেছেন কর্মকর্তারা সরিয়েছেন, তার মানে আপনি সরান নাই, তার মানে আপনি এখানে বলছেন যে আপনি সরান নাই, আপনি দায়টা নিচ্ছেন না। এটা হলো চালাকি, এটা হলো ধূর্ততা। যদি কর্মকর্তা সরাতো তাহলে কর্মকর্তারা সরাতো আমি সরিয়েছি। আপনি যদি এখন উপস্থিত থাকেন, আপনি যদি বুঝেন যে কর্মকর্তারা সরিয়েছে, আপনার উচিত ছিল বলা যে তোমরা সরিও না, তখন বলেননি। আপনি এখনো বলছেন যে আপনি সরান নাই, কর্মকর্তারা সরিয়েছে। ভাই, যে কাজটা করছেন, যেটার জন্য আগের দিন বাহাদুরি করছেন, সেটা স্বীকার করার মতো সৎ সাহসটা নাই কেন? তার চেয়ে বরং নাই ভালো। নাহিদ ইসলাম স্বীকার করছেন বঙ্গবন্ধুকে জাতিপিতা মানেন না, ওনার সে গার্ডস আছে, আপনার তো নাই, আপনি যখন অন্যদিকে চলে যাচ্ছেন, এটা ঠিক না। আমি আসবো এই প্রশ্নে। আরেকটা জায়গায় বলেছেন, কেউ যদি সরকারি অফিস থেকে শেখদের ছবি সরানোর কারণে আক্ষেপ প্রকাশ করেন, তবে তিনি এই গণ অভ্যুত্থান ও গণচেতনার চেতনার নিন্দা জানালেন। মানে যদি কেউ আফসোস করে, সে গণ অভ্যুত্থানের এবং চেতনার নিন্দা করলো, এ আপনি বলতে চাচ্ছেন। দেখেন, এই জায়গাটা তো আমি বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো যে গণ অভ্যুত্থান এবং গণচেতনা যদি শেখ মুজিবের ছবি নামানো হয়, তাহলে তার নিন্দা আপনারা করেছেন, এই উপদেষ্টারা করেছেন। কিভাবে করেছেন আমি বলি। শেখ মুজিবের ছবি দেওয়ালের মধ্যে, অফিসের মধ্যে, বঙ্গভবনে, সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের উপদেষ্টাদের মাথার উপর থাকবে, এটা কিন্তু এই চেতনার অংশ না হয়ে থাকে, না হতে পারে, আমার কোনো সমস্যা নাই। এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান, ছবিটা ওখানে রেখেছে সংবিধান, আমি না, আপনি না। সংবিধানটা কে উঠিয়ে রেখে, সংবিধানটাকে কে জীবিত রেখেছে? আপনারা রেখেছেন।
আমরা কি বলেছিলাম এই সংবিধান আপনারা রাখেন? বলিনি। আপনারা প্রথম দিনই সংবিধানটাকে বাতিল করে দিতেন, আপনারা প্রথম দিনই সংবিধানটাকে স্থগিত করে দিতেন, তাহলে তো এই প্রশ্নগুলো উঠতো না। আমার প্রশ্ন কিন্তু মাহফুজ সাহেব বঙ্গবন্ধুর ছবি নিয়ে নয়, আমার প্রশ্ন কিন্তু বঙ্গবন্ধুর শাসন নিয়ে নয়, আমার প্রশ্ন কিন্তু Sheikh Hasina র ফ্যাসিবাদী শাসন নিয়েও নয়। আমার প্রশ্ন হলো যে আপনি সংবিধান মানতেছেন কেন? আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন? আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন? অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন? আপনি সংবিধানটাকে বাঁচিয়ে রেখেছেন, আপনি সংবিধানটাকে স্থগিত করেন নাই, বাতিলও করেন নাই। আপনি সংবিধানের আলোকে শপথ নিচ্ছেন, কিন্তু আবার সংবিধান মানছেন না, তাহলে কেমন হবে? আপনি শপথ দিয়ে বলেছেন, আপনি শপথ দেন নাই বলেন, আপনি শপথ দিয়ে বলেন নাই যে আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব? বলেননি? আপনি বলেছেন, তো নিরাপত্তা বিধান করতেছেন না কেন? সমর্থন করছেন না কেন? আপনি শপথ নেওয়ার সময় বলতেন যে আমি এই লাইনটুকু পড়বো না, তাহলে বুঝতাম আপনার গার্ডস আছে, তাহলে বুঝতাম আপনার মেরুদণ্ড আছে। বললেন না কেন তখন? তখন বলেন না এই কারণে এই শপথ না নিলে আপনি উপদেষ্টা হতে পারবেন না, আপনার উপদেষ্টা হওয়া প্রয়োজন। লোভ তো আপনার মধ্যে আছে কিছুটা ভাই। আপনি তখন বলতেন এই সংবিধানে মানি না, এই সংবিধানের অধীনে আমি শপথ নেব না, অথবা আপনার সিদ্ধান্ত নিতেন যে এই সংবিধানে আমরা স্থগিত রাখবো, এই সংবিধানের কোনো কিছু আমরা মানবো না। মানলেন না কেন? আপনি তো সংবিধানটা রেখেছেন, আপনি রেখেছেন, কিন্তু সংবিধান বাতিল করার ক্ষমতা আমার জনগণের নাই, আপনাদের আছে। সংবিধান স্থগিত করার ক্ষমতা আপনাদের আছে, যেটা নাকি সামরিক শাসকরা সবসময় করে, তারা তো সংবিধান স্থগিত করে দেয়, আপনারা করতেন না তো করি নাই। আপনারা স্থগিত করবেন না, সংবিধানটা রাখবেন, রেখে আবার মানবেন না, এটা হলো hypocrisy. This is called hypocrisy. তাহলে কি হবে? আপনার মন্ত্রণালয়ের সমস্ত লোক যারা আছে তারা বলবে আমাদের উপদেষ্টা সংবিধানে কিছু মানে কিছু মানে না, আমি আমার সুবিধা মতো কিছু মানবো কিছু মানবো না, আমি আইন তো আমরা সব মানি না, আইন হলো এটা ইয়ার গণঅভ্যুত্থানের আইন, আমি কিছু মানবো কিছু মানবো না। এটা হলে কি পুরো দেশে একটা অরাজকতা আপনারা সৃষ্টি করতে চাচ্ছেন, এটা ঠিক না। আপনার কালকে সিদ্ধান্ত নেন যে সংবিধান আমরা স্থগিত করে দিলাম, নিতেই পারেন। গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আসছে, একটা বিপ্লবী সরকার, এই সংবিধান আপাতত আমরা স্থগিত করলাম, করেন, আপনাকে এই বিষয় নিয়ে কেউ কিছু বলবে না। আপনারা শেখ মুজিব মাথায় রাখেন না কোথায় রাখেন আপনার ইচ্ছা, কোনো বক্তব্য নাই। কিন্তু যখন আপনি বলবেন যে আপনি সংবিধানকে সংরক্ষণ করবেন, সমর্থন করবেন, তখন তারপর যখন দেখবো আপনি এটা করছেন না, তখন আপনি শপথ ভঙ্গ করলেন, এই কথা আমি বলতে পারবো না, এটা আমি বলবো। আপনি অন্যায় করছেন এবং শপথ ভঙ্গের অপরাধে আপনি দুষ্ট, এবং এই অপরাধে আপনার বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত।
ভাই, নিয়ম, আপনারা নিয়ম পালন করে দেখান আমাদের কি করতে হবে। আপনি যা ইচ্ছা তা করতে পারবেন না। যা ইচ্ছা তা করার যে অধিকার, যা ইচ্ছা তাই করার যে মানে আপনার যে স্বাধীনতা, তাকেই বলা হয় স্বৈরাচারী আচরণ। আপনি লেখাপড়া করেছেন, অনেক জ্ঞানী মানুষ, এটুকু বুঝেন না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমরা চাইবো প্রত্যেকটা লোক যৌক্তিক কাজটা করুক, তাদের প্রত্যেকটা আচরণ যৌক্তিক হোক, উনি যেই হন না কেন, যে যুক্তি আমার জন্য প্রযোজ্য সেই যুক্তি আপনার জন্য প্রযোজ্য হওয়া উচিত। আপনি যত বড় লোকই হন না কেন, সবাইকে যৌক্তিক আচরণ করতে হবে। আমরা একটি যুক্তিগ্রাহ্য সমাজ চাই, আমরা একটি যুক্তিগ্রাহ্য সরকার চাই।